নমস্কার বরাবর খ্রিস্টান গবই ইমাম সাহেবরা আপনার মতামতি আরে ইহুদি এবং খ্রিস্টানরা কোরআন এবং হাদিস থেকে দলিল দিতে কেউ শুনছেন কি আপনারা না ها কেউ শুনছেন না কোন ইহুদীকে দেখছেন কোরআন থেকে দলিল দিতে কোন খ্রিস্টানকে দেখছেন কোরআন থেকে দলিল দিতে কিভাবে কোরান এবং হাদিস থেকে দলিল দেয় তিনি ইহুদি এবং খ্রিস্টানের চোখ এটা হতে পারে তার দৃষ্টিভঙ্গির সাথে আপনার দ্বিমত থাকতে পারে কিন্তু লঙ্ঘন করবেন না আমার বন্ধুদেরকে আমি সতর্ক করে দিতে চাই দিন যদি এর কারণে আপনি আটকা পড়ে যান তাহলে কিন্তু আপনার পথ রুদ্ধ হয়ে যাবে তার উপর জুলুম করবেন না কোনো ব্যক্তি যদি আমার দৃষ্টিভঙ্গির দ্বিমত পোষণ করে থাকে অথবা আমার আকিদার বিরুদ্ধেও হয় তার উপর একটা শব্দ অতিরিক্ত বলা জায়জ নেই ওয়াইদা কুলতুম ফাদিলু যখন তোমরা বলবে তখন তোমরা ইনসাফ করবে আমার বন্ধুরা সীমা করবেন না কোরআন এবং হাদিস থেকে এই পৃথিবীতে কোন ইহুদি খ্রিস্টান জীবনে কোনোদিন দলিল দেয় না এই ব্যক্তি কোরআন এবং হাদিস থেকে ইসলামের জ্ঞানগুলো আমাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করেন সেক্ষেত্রে তিনি হয়তো প্রবৃত্তির অনুসারে যারা আছে কবর পূজারী যারা আছে বুঝতে পেরেছেন কিনা পীর পূজারী যারা আছে জিন্দা পূজারী আর বুদ্ধা পূজারী যারা আছে যেমন সুফিজম সুফি দর্শনে বিশ্বাসী যারা আছে সর্বস্বর বাদে বিশ্বাসী যারা আছে এদের অনেকের গাত্রদাহ হয়ে গিয়েছে যেহেতু তাদের বিরুদ্ধে কিছু বক্তব্য দিয়ে দিয়েছে বুঝতে পেরেছেন কিনা এদের অনেকেরই গাত্র দাহ হয়ে গিয়েছে শরীরের মধ্যে জড়া পড়ে গিয়েছে এখন এর বক্তব্যকে মানুষের কাছে খাটো করার জন্য এবং তার ইমেজকে ছোট করার জন্য একদম লোক নিজেদের সর্বস্ব দিয়ে চেষ্টা করে যাচ্ছে যে তাকে ইহুদির চর বলার জন্য আরে বাবা তোমাকে কে বলেছে এই ধরনের ধৃষ্টতা পোষণ করার এই ধরনের মিথ্যা কথা বলার তোমার দৃষ্টিভঙ্গির সাথে তার যদি দ্বিমত থাকে বলে যে হ্যাঁ আমার এই দৃষ্টিভঙ্গির সাথে তার দ্বিমত রয়েছে বক্তব্যের কিন্তু তার উপর যদি এমন মিথ্যা কথা বলে দেন তাহলে কিন্তু কেয়ামতের দিন আটকা পড়ে যাবেন আমি আজ কেন বহুদিন আগ থেকে যখন এই পিস টিভি ওপেন করে নাই তখন থেকে তার সাথে আমার পরিচয় রয়েছে বুঝতে আমার সাথে যতদিন কথা হয়েছে যতবার আমরা একত্রিত হয়েছি আলোচনা করেছি আমার কাছে একজন মখলেশ দায়ী হিসেবে মনে হয়েছে সুতরাং আমি মনে করি কেউ কোনোদিন অন্যায় ভাবে কারো জুলুম করবেন না যদি করে থাকেন তোবা করে ফিরে আসুন